হ্যালো এভরিওয়ান, যে কোনো গানের রিংটোন আপনি আপনার ফোনে কিভাবে সেট করবেন সেই প্রসেসটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো গানের রিংটোন সেট করার জন্য চলে যাবেন সরাসরি সেটিংসে। তো আপনার ফোনে সেটিংসে যাওয়ার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর তো দেখতে পাচ্ছেন এখান থেকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যে অপশনটি রয়েছে, তো এখানে আপনারা সরাসরি কী করবেন, ক্লিক করবেন। তো কারো কারো ক্ষেত্রে নাও থাকতে পারে, আপনারা সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যে কাজটি করব সেটি হলো রিংটোন সেট করার জন্য আপনার যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন রিংটোন নামে যে অপশন রয়েছে সরাসরি রিংটোনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার যদি দুটি সিম থাকে তাহলে এখানে দুটি সিম সাজেস্ট করবে। তো এখান থেকে আমি বাংলা লিঙ্কে রিংটোন সেট করব, তো বাংলা লিঙ্ক সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অল রিংটোন নামে যে অপশন রয়েছে সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ফোনের রিংটোনগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনি চাইলে আপনার ফোনের রিংটোনগুলো সেট করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো অসংখ্য রিংটোন রয়েছে, আপনারা চাইলে যেটা ভালো লাগে সেট করে নিতে কিন্তু পারবেন। তো কীভাবে গ্যালারি থেকে সেট করবেন আপনার গান, পছন্দের গান, তো সেটা সেট করার জন্য আপনার যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন রয়েছে, সরাসরি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তো এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিক নামে অপশন রয়েছে, তো সরাসরি মিউজিকে আপনি ক্লিক করে দিবেন। তো মিউজিকে ক্লিক করলে এখানে তো সরাসরি আপনার যে গ্যালারিতে গানগুলো রয়েছে তো এখানে আপনার শো করবে। তো এখান থেকে আপনার যে পছন্দের গানটি আপনি সিলেক্ট করতে চাচ্ছেন তো এটার উপর ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনি পছন্দের গান সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার জন্য আমি এখান থেকে একটি ভাইরাল তেলাওয়াত এবং সূরা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পর তারপরে এখান থেকে আমার সিলেক্ট হয়ে গেছে। তারপর উপরে দেখতে পাচ্ছেন ওকে নামে যে অপশন রয়েছে সরাসরি ওকেতে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার গানের রিংটোন বা সূরা বা ওয়াজের রিংটোন কিন্তু সেট হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনে গানের রিংটোন বা ওয়াজ সেট করতে পারেন। তো এই ছিল প্রসেস। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।